আচ্ছা ঠিক আছে, এত করি যখন কবার ধরছিস তে দে ভরেয়া। ইস, এত বেলা হল এলাও নাই কোটে যে। দেখো এখন ফোন করো। হ্যালো, কোটে রে তুই? এলাও নাই?
র র বেবি, আসি যাচ্ছ।
তাড়াতাড়ি আয়। হ্যাঁ তাড়াতাড়ি আয়, আমি পাশিলিয়া বাড়িত খাড়াই আসং। একটা তো সমস্যা হয়েছে, কোন পাশে আসবো সেটা তো কবার টাইম নেই।
কি হয়েছে বেবি, কি হয়েছে?
না পরেই তো মোর ফোনের ব্যালেন্স শেষ হয়ে যাবে।
চিন্তা করিস না, মই খারাপ করে ব্যালেন্স ঢুকে দিবে যাচ্ছ।
ওই না না, প্রথম প্রথম প্রেম কেন করে টাকা ভরে নেন মুই? ভরে দিবে লাগবে না।
বেশি বুঝিস না, ভরে দিম মানে ভরে দিম, অত কথা কওয়ার লাগবে না তো।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন কবার ধরছিস তে দে ভরেয়া, পরে কিন্তু পয়সা নেওয়া খাইবে। হ্যাঁ দিবু তো, তাহলে একবারে তিন মাসের টাকা ভরে দিস. ওই রাখ রাখ রাখ, বাবা আসি ধরছে, বাবা আসি ধরছে, রাখ রাখ, বাবা আসি ধরছে, রাখ রাখ।
কার সাথে ফোনত কথা কবা ধরছিস?
আর ফোনে না, বাবা ফোন করছে।
ও হয় নাকি? এত তাড়াতাড়ি ফোনটা রাখি দিল?
আর বাবা হলো এক জায়গায় যাবা ধরছে তো, ওই জন্য ফোনটা রাখিয়ে দিই।
ও আচ্ছা আচ্ছা, তো ক খবর কি, কেমন আছিস?
আর ফোনে না, টাকা পয়সা নাই, আর সারাটা দিন ঝগড়া, ভাল লাগে না।
হয় নাকি? ইস, দেখতো দেখতো দেখতো, অত চিন্তা করার লাগবে না। এই নে ধর, মুই থাকতে তোর অত কিসের চিন্তা? এই নে ধর তো, ধর, তোর আর চিন্তা করার লাগবে না, বাড়িতে আর কেসাল ঝগড়া করার লাগবে না।
ও ওয়াও, তোমরা ফির পয়সারও ব্যবস্থা করছেন?
তা করার লাগবে না, মুই তো কত ভালোবাসো, কত পয়সাটা রাখি তুই মোক একবার কছিস তাতেই মুই আনছো, তোকে মুই এত ভালোবাসো।
তাহলে বাদ দাও, তোমরা যে মোক কইছেন রাজবাড়ি ঘুরে নিয়ে যাবেন, তা কোন দিন নিয়ে যাবেন?
আরে চিন্তা করিস না, তুই কোন দিন যাবো ক, তুই যেদিনে ফ্রি হবু মোক খালি কবু, মুই তোকে নিয়ে যাই।
কি কন, মুই তোমার জন্য সব সময় ফিরি এখন।
হয় নাকি? চল তাহলে রবিবার দিনে যাই।
না রবিবার না,
কে তুই নে এলাই কলু, তুই বলে মোর জন্য সব দিনে ফ্রি, তাহলে রবিবার দিন ফির কে না?
তোমরাও বোঝেন না রবিবার মুই কি কয়া যায়। সোমবারে চলো, ব্যাংকের কথা কয়া তারপরে যাবো।
হয় নাকি? হ্যাঁ, এত বুদ্ধি তো তোর মাথা, বাহ, ভালো হবে ভালো হবে।
তো সমস্যা আছে, তোমরা তো ফির বাইক চালাই পান না, কেমন করে যাবো?
এটাও তো ঠিকই করছিস তুই, সমস্যাটা তো বড়, কি করা যায় কত, তোর মাথার তো এত বুদ্ধি, চিন্তা করে একটুখানি কি করা যায়।
এক কাজ করো তাহলে, চার চাকা নেও।
হ্যাঁ, তুই তো কথাটা ঠিকই কছিস।
দেখেন আরো ফির কাজগুলো যেন কালা হয়, সাদা যেন না হয়। সাদা হইলে ফির মানসি দেখবে।
ও সাদা হয়েছে তা কি হয়েছে, বেড়ে জামু
মানসি দেখবে।
হয় নাকি?
হুম, আমরা পিছনত বসমু, এখন সুময়া খামু, বোঝেন না।
হয় নাকি? তাহলে কালা কাইসের গাড়িয়ে নিম। হ্যাঁ হ্যাঁ, চিন্তা করিস না, মুই সব সামলে নিম। মুই এলাই মান্দা থার নিম, ওই কালা কালা মান্দা থার গুলো হয় না, ওইলে এলাই নিম।
ঠিক আছে, তা আজকে বাড়ি যাং, বাদ যে ভাত রান্না খাইবে, তোমরা থাকো বসিয়ে।
এলাই যাবার চাই, পাঁচ মিনিট হলো আইসে বস খেনে।
হ্যাঁ, কিছু কইবেন নাকি গো?
না, কিছু না কর, যা তাহলে তাড়াতাড়ি বাড়ি যা, বাড়ি গিয়ে ভাত রান্ধি গিয়ে।
যাও তাহলে, পয়সাটা পরে দিন, চিন্তা করেন না।
এই পয়সার কথা কইস না তো, তুই মোক ভালোবাসিস না, বারে বারে পয়সার কথা কবা ধরছিস। তাড়াতাড়ি ভাল করে বাড়ি যা।
ঠিক আছে, যাও তাহলে।
হ্যাঁ যা।
একটা পাটা তো বলি হইলে, এলা আর একটা রুটি যাং।